চতুর্থ শ্রেণী তোমাদের তৃতীয় পরীক্ষার জন্য আমি পরিবেশ থেকে, আমাদের পরিবেশ বই থেকে কতগুলো প্রশ্ন আমি দেখাবো। প্রশ্নগুলো মানে এতটা দেখিয়েছি আমি আগের ভিডিও, আমি আজকে তার যতটা দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি বলে দিচ্ছি। দেখো ষোলো দাগে থেকে আমরা আজকে বলবো, ষোলো নম্বর থেকে। তার আগে ভিডিওতে এগুলো দেখিয়ে দিয়েছি, একটু দেখে নাও। দেখো ষোলো নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে মহাকাশে যন্ত্র পাঠাতে কি ব্যবহার করতে হয়? উত্তর হচ্ছে রকেট। কে বলেছিল পৃথিবী সূর্যের চারিদিকে পাক খায় এবং দিনরাত হয়? কে বলেছিল? আর্যভট্ট। যারা বৃত্তি পরীক্ষা দেবে তাদের কাছে বইটা খুব গুরুত্বপূর্ণ, প্রশ্নগুলো একটু শোনো, শুনে শুনে মুখস্থ হয়ে যাবে। তারপরে প্রশ্ন, দূরবীন কে আবিষ্কার করেছিলেন? গ্যালিলিও। গ্যালিলিও চাঁদ সম্পর্কে কি বলেছিলেন? গ্যালিলিও চাঁদ সম্পর্কে বলেছিলেন চাঁদ পৃথিবীর মতো অসমান, গভীর খাদে ভরা একটা পাথুরে কঠিন বস্তু। তারপরে প্রশ্ন, দূরত্ব অনুসারে গ্রহগুলির নাম লেখো। মানে পরপর পরপর বলতে হবে, সূর্যের কাছ থেকে আরম্ভ করে। প্রথমে কে আছে? বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। কতদিন আগে দূরবীন আবিষ্কার হয়েছে? প্রায় চারশো বছর আগে। পৃথিবী ও সূর্যের মাঝে গ্রহটির নাম কি? পৃথিবী আর সূর্যের মাঝে আছে বুধ ও শুক্র। খুব ভালো একটা প্রশ্ন, বলয় গ্রহ কোনটি? মানে কোন গ্রহের মধ্যে বলয় দেখা যায়? শনি গ্রহে। বড় গ্রহ কোনটি? সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি। আবার যদি বলে কাছের গ্রহ কোনটি, সেটা হবে বুধ। দূরের গ্রহ কোনটি? নেপচুন। দেখো এখানে, দেখো এখানে প্রশ্নের মধ্যে পেয়ে যাবে কাছের গ্রহ বুধ আর দূরের গ্রহ নেপচুন, আর বড় গ্রহ বৃহস্পতি, আর লাল গ্রহ মঙ্গল, নীল গ্রহ পৃথিবী, শুক্র হচ্ছে উষ্ণ গ্রহ, ইউরেনাস হচ্ছে ঠান্ডা গ্রহ, শনি হচ্ছে বলয় গ্রহ। সবগুলো একটা নাম আছে। বেশ, চলো আমরা তারপরে একটা ভালো আবার একটা প্রশ্ন পেয়েছি। চাঁদে প্রথম যাত্রী মানুষ গিয়েছিল, বিজ্ঞানী গিয়েছিল না কুকুর গিয়েছিল? প্রথম গিয়েছিল কুকুর। চাঁদে প্রথম মানুষ কে গিয়েছিলেন? খুব ভালো প্রশ্ন, নীল আর্মস্ট্রং। চাঁদে প্রথম যাত্রীটি কুকুরটির নামটি কি ছিল? মানে প্রথম যাত্রী কুকুরটির নাম কি ছিল? ভালো প্রশ্ন।
লাইকা। ভারতের প্রথম মহাকাশচারীর নাম কি? এটা ভালো প্রশ্ন, রাকেশ শর্মা। মঙ্গল গ্রহের সন্ধানী যানটির নাম কি? Curiosity rover. রোভারটা এখানে দেয়া নেই, কিউরিওসিটিটা দেওয়া আছে। আবার একটা ভালো প্রশ্ন, শনি গ্রহের সন্ধানে কোন যান গেছে? ক্যাসিনি। ইনসাট কি? ইনসাট হলো আমাদের পাঠানো কতগুলো কৃত্রিম উপগ্রহের নাম। শেষ প্রশ্ন এই অধ্যায়ের, কৃত্রিম উপগ্রহগুলি পৃথিবীর চারিদিকে ঘোরে, ঠিক না ভুল? কথাটা হচ্ছে ঠিক, পৃথিবীর চারিদিকে এগুলো ঘোরে, পৃথিবীর ছবিটা পাঠায়। যাক, তোমাদের মানে আমাদের আকাশ অধ্যায়ে প্রশ্নগুলো আলোচনা করে দিলাম। পরে তোমাদের সাতাত্তর পাতা থেকে নিরানব্বই পাতা মানে এটা আমি আলোচনা করে দেবো। ভালো লাগলে অবশ্যই লাইক করবে।